একটি প্রজন্ম যাদের হাত ধরে সূচনা হয়েছে নতুন বাংলাদেশের ইতিহাসের। কোটাকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন এক সময় গিয়ে রূপ নেয় এক দফা এক দাবিতে, যার ফলশ্রুতিতে হয় সরকার পতন। সেই আন্দোলন এবং পরিবর্তনের এক বছরের মাথায় দাঁড়িয়ে আমরা, যাদের জন্য এই পরিবর্তন এবং আন্দোলন হয়েছে সেই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। দর্শক, সময়টা খুব অস্থির। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা মনে নানা ধরনের প্রশ্ন এবং উদ্বেগের কথা আমরা শুনতে পাচ্ছি। সেই সাথে আমরা যদি একটু সমীকরণের দিকে ফিরে তাকাই তাহলে দেখতে পাই গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে সারা দেশে জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে পরিমাণে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে তার চেয়ে প্রায় তিনশো পঁচাশিটি বেশি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। সো উদ্বেগ থাকাটাই স্বাভাবিক। একই সাথে আমরা বিভিন্ন ধরনের পরিস্থিতির কথা শুনছি, আইনের সুশাসন কোথাও নেই, মবতন্ত্র দ্বারা দেশ পরিচালিত হচ্ছে, ট্যাগিংয়ের রাজনীতির বিষয়ে শুনছি। এই বিষয়গুলো বাস্তবতার সাথে কতখানি সঙ্গতিপূর্ণ সেই উত্তরগুলোই আজকে খোঁজার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন জাতীয় যুব শক্তির মুখ্য সংগঠক ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল। সোহেল, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
এই তো জি, আলহামদুলিল্লাহ।
শুরুতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম, বলছিলাম যে মবতন্ত্রের কথা আমরা শুনতে পাচ্ছি, খুনের কথা আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় যে ছিনতাইয়ের পরিমাণ বেড়েছে সেগুলোর বিষয়ে আমরা জানি।
হুম হুম হুম।
এর মধ্যেই সচিবালয়কে ঘিরে সম্প্রতি যে ঘটনাটি ঘটে গেল, এই যে একটি বিক্ষোভ ঘটে গেল, এর দায় আসলে কার, আপনি কি মনে করেন?
আসলে মানে আপনি যদি পাঁচ আগস্টের পরে সিনারিওগুলো একটু দেখেন, পাঁচ আগস্টের পরে আমাদের হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট আসলো। তো ইন্টারিম গভর্নমেন্ট আসার পর দেখা যাচ্ছে যাচ্ছে যে বিভিন্ন উপদেষ্টাগুলো নিয়োগ হলো। হওয়ার পরেও বারবারই একটা জিনিস ভেসে আসতেছিল যে মানুষের কোনো দাবি দেওয়া, কোনো প্রোটেস্ট, এই যে ব্যাপারগুলো আছে মানুষ নিজেরাই তা আদায় করবে আর কি। তো এই অসন্তোষটা আসলে কিন্তু সতেরো বছরের একটা প্র্যাকটিস থেকে আসা, যে সতেরো বছর সে কিছু বলতে পারে নাই, সতেরো বছর সে সবকিছু সহ্য করে আসছে, সেই প্র্যাকটিস থেকে কিন্তু সে ভাবতেছে এখন আমি যদি রাস্তায় না নামি তো দেখা যাচ্ছে আমার দাবিগুলো আসতেছে না বা দাবিগুলো পূরণ হচ্ছে না।
এই প্র্যাকটিসটা কখন বারবার চলতে থাকা বা এই প্র্যাকটিসটা হচ্ছে কেন? হচ্ছে এ কারণে, এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ওনাদের দেখেন নীতি নির্ধারণগতভাবে ভাবেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ক্ষেত্রে বলেন, এখানে কিন্তু প্রচুর, আমার মতে প্রচুর ঢিলা ঢালা ভাব কিন্তু আপনারা দেখেন। ঢিলা ঢালা ভাব দেখেন কি, যে আমাদের এখন পর্যন্ত দেখেন, আমি যদি বলি সচিবালয়ে শিক্ষার্থীদের দ্বারা যে একটা বলতেছে একটা বিক্ষোভ হলো, এর মধ্যে স্পষ্টভাবে দেখা গেছে ছাত্রলীগ আবার সক্রিয় হওয়ার একটা চেষ্টা করছে, এখানে এদেরকে ধরাও হয়েছে। এখানে যখনই কোনো একটা বিক্ষোভের ব্যাপারটা থাকে তো এটাকে পুঁজি করে একটা গোষ্ঠী কিন্তু বারবার ওই বিক্ষোভটাকে নর্মালি একটা হিংস্র বা আক্রমণাত্মক ব্যাপারগুলোর মধ্যে ওরা বারবারই কনভার্ট করতে চায়।
তার মানে আপনি বলছেন যে এই বিক্ষোভের জন্য মূল দায়ভার আর কি যারা দায়িত্বশীল ছিলেন তাদেরই দায়ভার বর্তায়।
না, আমি মূল হুম অবশ্যই দায়িত্বশীল ছিলেন, তাদেরই দায়ভার বর্তায়।
জি, এরকম পরিস্থিতি যেন আর ক্রিয়েট না হয়।
হুম
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি নিয়ে অনেক দিন ধরেই কথা বলা হচ্ছে, সেখানে সংস্কারের একটি বিষয় এসেছে, এখানে পুলিশ সংস্কারের একটি বিষয় রয়েছে, জনপ্রশাসন সংস্কারের বিষয় রয়েছে।
হুম হুম হুম
এগুলো যে হচ্ছে না বা এই সংস্কার কার্যক্রমগুলো যে একটি জায়গায় গিয়ে পৌঁছাতে পারছে না, এজন্য আপনাদের পক্ষ থেকে সরকারের উপর কি কোনো চাপ প্রয়োগ করা হয়েছে কিনা?
আচ্ছা দেখেন, এই চাপটা কিন্তু আসলে সামগ্রিক আসা উচিত। এই চাপটা আমার কাছে মনে হয় যে আমাদের যে এই সংস্কারটা দরকার, আমাদের যে আমরা যে বলতেছি আমাদের একটা নতুন বাংলাদেশ দরকার, বিনির্মাণ দরকার, এই চাহিদাটা কিন্তু কোনো একটা দলের হইতে পারে না। এই চাহি
এই কথাটি আমি কেন বললাম, কারণ আমরা যখন বিভিন্ন টকশোগুলোতে দেখি তখন যখন দেখি যে হ্যাঁ বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের বক্তব্য নিয়ে যে পরিমাণে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টা একেবারেই লাস্টের দিকে আসে।
হুম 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 হুম
তাহলে কি এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের প্রায়োরিটি লিস্টের লাস্টের দিকে কিনা?
না না, এটা সমস্যা হচ্ছে কি প্রায়োরিটি লিস্টে লাস্টের দিকে না। এখন আমাদের এখানে যে রাজনৈতিক ব্যাপার বা প্রেক্ষাপট থাকে, রাজনৈতিক ব্যাপারগুলো কিন্তু আসলে এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু ব্যক্তিকেন্দ্রিক থাকে বা স্বার্থকেন্দ্রিক। এটার আপনি এটাকে কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। এখনকার রাজনৈতিক যেই ব্যাপারগুলো থাকে বা বন্দোবস্ত এখন হয়ে আসতেছে, এটা কিন্তু একটা স্বার্থকেন্দ্রিক। তো এই জন্য এখন স্বার্থকেন্দ্রিক যে রাজনৈতিক ব্যবস্থার মধ্যে আপনি আসলে জনদুর্ভোগ কিরকম হচ্ছে, জনগণের নিরাপত্তার যে ব্যাপারগুলো, এগুলা কিন্তু আপনার আসলে প্রায়োরিটি লিস্টে লাস্টেই চলে আসে কাদা ছোড়াছুড়ির ব্যাপারে। কিন্তু হওয়া উচিত ছিল কি আসলে আমাদের মানুষের মৌলিক চাহিদাগুলা, মৌলিক নিরাপত্তাগুলো নিশ্চিত করার কথা ছিল।
সেটি আসলে একটি বিষয়। আপনারা তো নতুন বন্দোবস্তের কথা বলছেন, তো সেক্ষেত্রে কি এটি আপনাদের প্রায়োরিটি লিস্টের ফার্স্টের দিকে হওয়া উচিত ছিল কিনা?
জি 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 এটা অবশ্যই আমাদের প্রায়োরিটি লিস্টের ফার্স্টে। দেখেন আমাদের প্রায়োরিটি লিস্টের ফার্স্টে কি, যখনই দেখা যাচ্ছে যে একটা বৃহৎ রাজনৈতিক দল একটা নির্বাচনের কথা আওড়াচ্ছে, এখন দেখেন ওদের প্রেশারের কারণে ইন্টারিম গভর্নমেন্টও দেখেন বারবার বিচার সংস্কার এসব কথা বাদ দিয়ে বারবারই কিন্তু নির্বাচনের ডেট কবে আসতেছে, নির্বাচন আসতেছে, এই হয়ে যাচ্ছে, এই ফেব্রুয়ারির ফার্স্ট উইকে হবে, লাস্ট উইকে হবে, এই ব্যাপারগুলো বলতেছে। তখন ওইখান থেকে কিন্তু আপনার ব্যাপারটা খুবই স্পষ্ট হয় যে আপনি কিন্তু আসলে জনমানুষের কথা ভাবতেছেন না, আপনি ভাবতেছেন যে না, আমি নতুন একটা শাসন ব্যবস্থা একটা কায়েম করে দিয়েছি, একটা রিজিম চলে গেল, আমি আরেকটা রিজিমের জন্য আমি ওর পথটা সুগম করে দিই। আপনি যদি আসলেই চাইতেন, আপনি কিন্তু সংস্কারের ব্যাপারে খুব যত্নশীল হতেন, আপনি বিচার ব্যবস্থা একটা একটা দৃষ্টান্তমূলক বিচার আপনি যদি স্থাপন করে ফেলতে পারতেন, তখন কি কাজ হতো, মানুষের মবের এই ব্যাপারগুলোও থেমে যেত যে না, আমি যে আমি যদি সতেরো বছর অপরাধ করার পরেও আমি বিচারের সম্মুখীন হইতে পারি, আমি এই সামান্য কিছু দিনের মধ্যে অপরাধ করলে আমি একদিন না একদিন বিচারের সম্মুখীন হব। আপনি তো এরকম কোনো দৃষ্টান্ত স্থাপন করেন নাই। আপনি যে আইন শৃঙ্খলা বাহিনীকে একটা পুতুলের মতো করে রাখছেন টোটালি। দেখেন আমাদের আমাদের পাঁচ আগস্টের পর সবার যেখানে এক হওয়ার কথা ছিল, আমরা কিন্তু পাঁচ আগস্টের পর আমাদের নিজস্ব, আমি যদি বলি স্বার্থের কারণে আমরা কিন্তু অনেক অনেকাংশে, আমি একদম ইন জেনারেল একটা পার্সন হিসেবে বলতেছি, আমরা কিন্তু অনেকভাবে অনেকটা মতাদর্শে আলাদা হয়ে গেছে। একজন একজনের দিকে কাদা ছোড়াছড়ি করতেছি, একজন এই আন্দোলনের ক্রেডিট নিচ্ছি, একজন এটা করতেছে ওইটা করতেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা কিন্তু আসলেই এটা কিন্তু একটা জনমানুষের অভ্যুত্থান ছিল, এটা জনমানুষের অভ্যুত্থান ছিল, এটা কিন্তু আন্দোলন ছিল না। এই যে ব্যাপারটা, এই নীতিতে কিন্তু আমরা আসলে বিশ্বাস করতেছি না। আমরা যদি এই নীতিতে বিশ্বাস করতাম তাহলে সবকিছুর আগে মানুষের চাহিদা যেটা, মানুষ যেটা চায়, যে মানুষ চাচ্ছে যে না আসলে আপনি যদি বলেন প্রশাসনের পার্সপেক্টিভে একটা সংস্কার আসুক, পুলিশের ব্যাপার নিয়ে কিন্তু বহুত কমপ্লেইনের ব্যাপার এখন পর্যন্ত আছে। কিন্তু এখন একটা জিনিস হচ্ছে আপনি জাস্ট একটা গাছের কিছু ডালপালা ছেটে বলতেছেন গাছটা সম্পূর্ণ নতুন হয়ে গেছে, এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ হাস্যকর। আপনার কিন্তু আসলে গোড়া থেকে দেখা লাগবে যে একটা বাহিনীকে কিভাবে একটা সরকার নিজের উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। আপনি যদি ওইটা বন্ধ করতে না পারেন তাহলে কিন্তু আপনি যাই করেন না কেন, ওকে বদলি করতেছেন, ওকে বিচারের I wash হিসাবে করতেছেন, এই জিনিসগুলো কিন্তু হতেই থাকবে বারবার, বাংলাদেশের রাজনীতিতে হতেও থাকবে, বাংলাদেশের ভাগ্যেও এগুলো আসতে থাকবে। তো এই জন্যই কিন্তু দেখবেন আমাদের ফার্স্ট প্রায়োরিটিতে কিন্তু সংস্কারের ব্যাপারটা নিয়ে আমরা কথা বলি। আপনি দেখেন ঐক্যমত কমিশনের ক্ষেত্রে হুম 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 আচ্ছা জি, ধন্যবাদ।
জি সোহেল, আমরা হচ্ছে নির্বাচন এবং সংস্কারের প্রসঙ্গ নিয়ে আরও কথা বলবো, তবে এই পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। শুনছিলাম আলোচনা, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। সোহেল, বিরতিতে যাওয়ার আগে যে বিষয়টি নিয়ে কথা হচ্ছিল সংস্কার এবং নির্বাচনের বিষয়ে, নির্বাচনের বিষয়ে একটি বক্তৃতা আমরা রিসেন্টলি শুনেছি, প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেটি আসলে ব্রিফ করেছেন শফিকুল আলম, তিনি বলেছেন যা কিছুই হয়ে যাক না কেন নির্বাচন হতে দেরি হবে না, যদি জনগণের এটিতে ম্যান্ডেট থাকে কিংবা জনগণ এই বিষয়ে চায়।
জি
কিন্তু সেখানে আমরা নির্বাচনের ডেট ঘোষণার কোনো পরিক্রমা দেখতে পাচ্ছি না। কেন নির্বাচনের ডেট ঘোষণা দেওয়া হচ্ছে না? যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে এটি নিয়েই সবচেয়ে বেশি মতভিন্নতা এবং বিভেদ তৈরি হয়েছে।
এই ব্যাপারটা হয় কি, একটা এই বিশাল একটা অভ্যুত্থানের পরে এই যে ধরেন নির্বাচন নির্বাচন করে কান্নাকাটি, এই ব্যাপারটা কিন্তু খুব লজ্জাজনক, খুবই লজ্জাজনক। কেন আমি বারবারই বলতেছি যে এতদিন দেখেন আমাদের, আমি যদি বিএনপির কথাও বলি যে এত বিশাল একটা দল, এখন ওনাদের নেত্রীর কথা বলি বেগম খালেদা জিয়া, উনি নর্মালি হচ্ছে দেখেন লাস্ট সতেরো বছর কি রকম শোষণ নিপীড়নের শিকার হয়েছে। তো আমরা তো চাই না আসলে যে, আমরা কিন্তু একটা চাই যে একটা সুস্থ রাজনীতিক একটা বন্দোবস্ত আসুক, আমরা চাই একটা সুস্থ রাজনৈতিক পরিবেশ আসুক যেখানে রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, জবাবদিহিতা থাকবে। আমি আপনাকে গঠনমূলক সমালোচনা করতে পারি, আপনাকে এটা নেওয়া লাগবে, আপনি আমাকে গঠনমূলক সমালোচনা করতে পারেন, আমাকে এটা নেওয়ারও আমার ধৈর্যতা থাকা লাগবে। এই জায়গায় কিন্তু আসলে রাজনীতির সৌন্দর্যতা। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, আপনি যদি কোনোভাবে গোজামিল দিয়ে মোটামুটি সংস্কারবিহীনভাবে আপনি যদি রাজনীতির কথাটা আনেন সামনে, তো দেখা যায় কি সতেরো বছরে কিন্তু কোনো গণতান্ত্রিক চর্চা হয় নাই। সতেরো মানে এই সতেরো বছর আপনি দেখান যে বলতে গেলে রাতের ভোট থেকে শুরু করে ভোট কেন্দ্র দখল থেকে শুরু করে আগের দিন ভোট হয়ে যাওয়া, এমন কোনো কিছু নাই যে যেটা হয় নাই। তো আপনি দেখেন আমাদের যেসব স্বাধীন কমিশনগুলো ছিল, নির্বাচন কমিশন বলেন, দুর্নীতি দমন কমিশন বলেন, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি রাষ্ট্রযন্ত্রগুলো করাপ্টেড ছিল। এখন আপনি কি বলতেছেন সতেরো বছর ধরেন, আমি প্রায় এই কথাটা বলি, সতেরো বছর ধরে একটা আমাদের গণতন্ত্র কোমায় ছিল। আপনি কি কাজ করতেছেন? আপনি ভাবতেছেন যে না, আমি ওকে নির্বাচনের একটা ডোজ দিয়ে ওকে আমি ম্যারাথনে পাঠাই দিব। তো এটা কিন্তু এই ব্যাপারটা আসলে হাস্যকর। এখন আমরা যখন ইন্টারিমের কাছ থেকেও এই জিনিসটা পাই, আমরা কিন্তু দেখেন সংস্কারের কোনো অগ্রগতি আমরা দেখতেছি না। আপনি দেখেন আমাদের একটা দৃষ্টান্তমূলক অপরাধীরা অলরেডি তাদের কাছে আছে, হাতে আছে, কিন্তু তাও আপনি কোনো দৃষ্টান্তমূলক কোনো সাজার ব্যাপার দেখতেছেন না। আবার দেখেন আপনি যে একটা প্লট মামলার চুরির এইসব ব্যাপারে শেখ হাসিনা আর হচ্ছে ওর ছেলে সজীব ওয়াজেদ জয়ের মনে হয় একটা কি তদন্তের এই জিনিসটা ওপেন হচ্ছে, আজকে বিচার হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যে এত দুই হাজার মানুষ মারলো, তো এই বিচারের ব্যাপারগুলো তো আরো ত্বরান্বিত হওয়া উচিত না, এই বিচারের রায়গুলো চলে আসা উচিত। এখন এর সাথে কানেক্টেড যারা ছিল পুরো অথরিটি বডি কিন্তু অনেকেই কিন্তু অ্যারেস্টেড, আপনি কিন্তু কোনো দৃষ্টান্তমূলক বিচারের ব্যাপারেই দেখাচ্ছেন না। তো এখন আমার কাছে তো মাঝে মাঝে মনে হচ্ছে আপনি
এখন বিচার, দৃষ্টান্তমূলক বিচার দেখা যাচ্ছে না। এই প্রসেসগুলো যদি আরও ডিলে হয় তাহলে কি নির্বাচন আরও ডিলে হবে?
হুম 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 তো এখন আমাদের একটা কথাবার্তা কি, আসলে এত বড় একটা অভ্যুত্থান কিন্তু নির্বাচনের জন্য হয় নাই, এত বড় একটা অভ্যুত্থান কিন্তু রিজিম চেঞ্জের জন্য হয় নাই, এত বড় একটা অভ্যুত্থান হচ্ছে যেন মানুষ যেন তার ন্যূনতম গণতান্ত্রিক স্বাধীনতাটা পায়। এখন আপনি গণতান্ত্রিক স্বাধীনতা নিশ্চিত না করে আপনি এখানে একটা দেখা যাচ্ছে যে চোখ দেখানো I wash একটা গণতন্ত্র আনতে যাচ্ছেন। আমি শুধু একটা কোনো রকমে ভোট দিয়ে দিলাম।
কিন্তু গণতান্ত্রিক বাংলাদেশের জন্যও তো নির্বাচন প্রয়োজন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যও তো নির্বাচন প্রয়োজন।
গত অবশ্যই আমরা নির্বাচনের কোনো বিপক্ষে না। আমরা যদি বলি দেখেন যথাযথ যে সংস্কারের যে ব্যাপারটা, আপনি সুনির্দিষ্ট একটা বিচারের একটা রোডম্যাপ দেন, দিয়ে আপনি ডিসেম্বরে নির্বাচন দেন, আপনি ফেব্রুয়ারিতে দেওয়ার কোনো দরকার নেই, আপনি ডিসেম্বরে দেন, আমরা এটাতেও কোনো নর্মালি ইয়া করবো না, দ্বিধা করবো না। কিন্তু সমস্যাটা হচ্ছে কি দেখেন, আপনি সংস্কারের বাস্তবিক কোনো পরিবর্তনের ছিটে ফোঁটা আপনি দেখতেছেন না, কিন্তু আপনি শুধুমাত্র একটা নির্বাচন নির্বাচন দেখছেন। আমার তো ইন্টারিমের কাছে এটা আসলে প্রশ্নবিদ্ধতার একটা আমার জায়গা থাকেই যে আপনারা কি আসলে সেফ এক্সিট নিতে চাচ্ছেন? এটা তো সেফ এক্সিটের একটা প্ল্যান আমার কাছে মনে হইতেছে যে না, আমি কোনো রকমে একটা নির্বাচন দিয়ে এই বিশ এই দুই হাজার যে শহীদের রক্তের সাথে আমি বেইমানি করে আমি আমাদের জায়গার মতো চলে যাব, যে আমরা আমাদের একটা সেফ এক্সিট নিয়ে নিব। তো এই ব্যাপারটাও কিন্তু প্রশ্নবিদ্ধতার মধ্যে পড়ে যে আপনি
আমাদের এই শোয়ের মাধ্যমে নিশ্চয়ই অন্তর্বর্তী সরকারের কাছে আপনার এই প্রশ্নটি পৌঁছাবে বলে আশা করছি। এই মুহূর্তে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি।
ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি। ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলেন, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। সোহেল, বিরতিতে যাওয়ার আগে আলোচনা করছিলাম নির্বাচন প্রসঙ্গ নিয়ে। এই বিষয়ে আপনাকে আমি থামিয়ে দিয়েছিলাম।
জি
আসলে এই বিষয়ে আপনার বক্তব্য অন্তর্বর্তী সরকারের কাছে পৌঁছাবে আমাদের এই শোয়ের মাধ্যমে, সেটি বলেছিলাম।
জি আচ্ছা, না, নির্বাচনের ব্যাপারটা কি, নির্বাচনে কিন্তু কারোই দ্বিমত থাকার কথা না।
বলুন এবারে।
এটা একটা নিঃসন্দেহে এটা একটা সুস্থ গণতান্ত্রিক চর্চা। আমার নির্বাচন, আমার আসলে আমাদের সংস্কারটা দরকার কে কেন? সংস্কারটা দরকার কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। আসলে একটা নির্বাচন যেরকম হওয়া উচিত, আপনি দেখেন আমাদের সতেরো আঠারো কোটি মানুষের ভাগ্য যার মাধ্যমে নির্ণয় হয়, সেই জিনিসটাকে যদি আপনি কোনো রকমে গোজামিল দিয়ে করতে চান, এটা বারবারই দেখতেছেন যে কি পরিণতির দিকে যাচ্ছে দেশ। আমরা তো এই অস্থিতিশীলতা তো আমরা বারবার চাই না। আমরা তো চাই না যে রাজনৈতিক সহিংসতা হানাহানির কারণে আরো মানুষগুলো মারা যাক। পাঁচ আগস্টের পর থেকে বিএনপি জনিত দেখেন সহিংসতার ফলে, এটা আমি আরো এক দেড় মাস আগে দেখেছিলাম, একশো জনের উপরে ওদের নিজেদের অন্তঃকন্দলের হানাহানির কারণে তারা মারা গেছে। এখন দেখেন,
সরকার এই জায়গায় কঠোর হচ্ছে না কেন?
এখন একটা
কারণ বিএনপিকে আপনি বলছেন যে বিএনপি কোন্দল করছে, কিন্তু ক্ষমতায় তো তারা নেই।
এখন একটা কথাবার্তা হচ্ছে যে কোন্দল করছে, আমি শুধু বিএনপিকেই বলতেছি না, আমি বলতেছি একটা সিংহভাগ ওদের অন্তঃকন্দলের কারণে কিন্তু মৃত্যুর জন্য দায়ী। দেখেন এখানে যে একটা কথা, যে গতকালকে আরেকটা ইনসিডেন্ট শুনলেন যে একটা বিএনপি অফিসে ভাড়া চাওয়ার কারণে পিটে একটা মানুষকে মারা ফেলছে, যে এই যে দুঃখজনক ব্যাপারগুলো, এগুলার সবচেয়ে একটা বড় কারণ কি দেখেন, আমাদের প্রশাসন বা আমাদের রাষ্ট্রযন্ত্রগুলো কিন্তু খুবই হাইলি পলিটিক্যাল এন্টিটির কাছে ওদের হাত পা বাঁধা। দেখেন ওদের সতেরো বছরের যে অপচর্চা, আমি এটাকে অপচর্চাই বলবো, ওরা বারবারই কি চায়, ওরা দেখা যায় যে ওদের স্বতন্ত্রতা ওরা দেখাইতে পারে না। ওরা দেখা যায় যে একটা বৃহৎ রাজনৈতিক গোষ্ঠীর কাছে তাদের হাত পা বাঁধা থাকে, ওরা যেভাবে বলে, যা যেভাবেই মানে একদম পুতুল নাচের মতো যেভাবে কলকাঠি নাড়বে ওরা সেভাবেই কাজ করবে। তো দেখা যায় যে সমীক্ষায় যেরকম বলে যে না, একটা পলিটিক্যাল ভয়েডের কারণে এখন সম্ভাব্য একটা বড় দল হয়ে গেছে বিএনপি। তো প্রশাসনের একটা বিশাল অংশ, এখন আমি যদি বলি, আপনি দেখেন বিচার বিভাগের ক্ষেত্রে বলেন, আপনি ইসির ক্ষেত্রে বলেন, প্রত্যেকটা মানে আমাদের যেরকম জনপ্রশাসনের স্টেকগুলো ছিল, এই স্টেকগুলোর মধ্যে আওয়ামী লীগের পরে একটা অল্টারনেটিভ ছিল কিন্তু বিএনপি, জামাত অল্টারনেটিভ ছিল। এখন অল্টারনেটিভ থাকার কারণে আমি বললাম না, এই সতেরো বছরের ভয়েডের কারণে যখন ওই পুরা ফ্যাসিস্ট গোষ্ঠীরা পলায়ন অবস্থায় গেল, ওই শূন্যতা কিন্তু পুরোপুরি বিএনপি দ্বারা ফিল আপ হয়েছে, এটা আপনি অস্বীকার করতে পারেন না। এই জন্য দেখা গেছে কি এখানে বিশাল রকমের, যদিও আমাদের খেতাব দেওয়া হয় আমাদের কিংস পার্টির, কিন্তু কিংস পার্টি টোটালি টোটালি ফ্যাসিলিটিটা কিন্তু দেখতেছেন না না আমাদের আমাদের খেতাব দেওয়া হয়, আপনি আমার কথাটা একটু শুনবেন, খেতাব দেওয়া হয় কিংস পার্টির, কিন্তু কিংস পার্টির পুরো ফ্যাসিলিটিটাই কিন্তু আপনি দেখেন বিএনপির ক্ষেত্রে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পোর্শনে তারা ভোগ করতেছে।
আপনি মেনে নিচ্ছেন আপনারা কিংস পার্টি?
আপনি দেখেন তাদের একজন নেতাকর্মীকে যদি থানায় নিয়ে আসা হয়, ওরা থানা ভেঙে চুরে নেতাকর্মীদের উদ্ধার করতেছে। এখানে সমস্যাটা হচ্ছে কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে দেখেন এই পুলিশ কিন্তু দৃঢ় হতে পারছে না কেন? সতেরো বছর দেখেন যত মানুষের গণমানুষের উপর এই জুলুম অত্যাচার, এটা কিন্তু একটা রাষ্ট্রযন্ত্রকে ইউজ করে করা হয়েছে, পুলিশকে ইউজ করে করা হয়েছে। এটা করছে কে? নর্মালি হচ্ছে তখনকার সরকার, আওয়ামী লীগ সরকার যারা করছে। এখন সমস্যা হচ্ছে কি, ওরা একটা রাজনৈতিক আশ্রয় চাইতেছে। ওদের যদি সংস্কার না হয় ওরা এই আশ্রয় বারবারই চাইবে। ওরা বিএনপি ছাড়া যদি অল্টারনেটিভ কোনো পার্টি দেখে, বড় পার্টি আসতেছে, ওরা ওদের কাছেও চাইবে। তো আমরা চাই না যে এই দাবিটা যেন ওদের পক্ষ থেকে আসে। আমাদের রাষ্ট্রযন্ত্রগুলো হচ্ছে রাষ্ট্রকে সুন্দর করে চালানোর জন্য, কারো পলিটিক্যাল ছত্রছায়া থাকার জন্য না, কারো হাতের পুতুল হিসেবে থাকার জন্য না। এই অভ্যাসটাই আমরা চাই যে বন্ধ হোক, এই জন্যই কিন্তু আমরা সংস্কার চাই। এখন দেখেন, এই আমি বারবারই যে বলতেছি যে আপনি যে নির্বাচনের কথাটা বললেন, এখন তো ওই সুস্থ পরিবেশটাই নাই। আপনি আমাকে একটা জিনিস ইনশিওর করেন,
সুস্থ পরিবেশ কখন তৈরি হবে?
এখন সুস্থ পরিবেশ, এখন একটা জিনিস দেখেন, সুস্থ পরিবেশ কখন তৈরি হবে, এখন আমি যদি এটা বলতে পারি, এটা বলতে পারলে তো ভালোই হতো। আমি লিটারেলি না,
এটা তো কেউ বলতে পারছে না, এই জন্যই তো নির্বাচন নিয়ে এত প্রশ্ন, এত আসলে জল ঘোলা হচ্ছে।
আচ্ছা আমি এখানেও আপনাকে এই অ্যান্সারটা দিই। সুস্থ পরিবেশ আসলে এইটা না আপনার কখন হবে এটা ভবিষ্যৎবাণী করতে পারবেন না। সুস্থ পরিবেশ যখন তৈরি হবে তখন আপনি এটা দেখতে পারবেন, বুঝতে পারবেন সুস্থ পরিবেশ তৈরি হয়েছে। এখন সুস্থ পরিবেশের জন্য কীরকম হইতেছে যে জননিরাপত্তার যে ব্যাপারটা আপনি ইনশিওর করতে পারতেছেন, আপনি আসলে পুলিশকে যথাযথভাবে মানে জনবান্ধব একটা পুলিশ বাহিনী, বা আমি যদি বলি জননিরাপত্তা বাহিনী আপনি বিল্ড আপ করতে পারতেছেন, এটার জন্য পুরোপুরি দরকার ওদের পুরা সংস্কারটা।
কোন পরিবর্তনগুলো আসলে জুলাই স্পিরিটকে ঠিক রাখা সম্ভব হবে বলে আপনি মনে করেন এবং আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এই বিষয়গুলো নিয়ে?
আচ্ছা, এখন আমি যদি বলি জুলাইয়ের ক্ষেত্রে কোন পরিবর্তনগুলো খুব দরকার, এখন কোন পরিবর্তনগুলো দরকার এর সাথে আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার কি, এগুলো নিয়ে কিন্তু অনেকগুলো কাজ করা হয়েছে। দেখেন প্রত্যেকটা সংস্কার কমিশনে বিশাল বিশাল নথি জমা দিছে, আসলে পুরা টপ টু বটম বলা। এখন আমি দেখেন একটা জিনিস বললে সারফেসে বললে ব্যাপারগুলো না মানে খুব লোক দেখানো বলা হয়ে যায়। এখন এটা প্রুভেন, এটা বলা যে আমার এই এই জায়গাগুলোর মধ্যে আমার সংস্কারগুলো দরকার, আমার বিচার বিভাগের ক্ষেত্রে একটা স্বতন্ত্রতা দরকার, আমার দুদককে স্বাধীন করা দরকার, আমার নির্বাচন কমিশনকে স্বাধীন করা দরকার, আমার নর্মালি হচ্ছে পুলিশ প্রশাসনকে পুরো ঢেলে সাজানো দরকার, ওদের ওদের প্রপার একটা সংস্কার দরকার। এখন এই আলাপগুলো যখন বারবারই আসতেছে, দেখেন এগুলাকে নির্বাচনের আলাপ দিয়ে ধামাচাপা দেওয়া হচ্ছে। তো আমার কাছে মনে হয় কি, এটা মানুষকে যদি আবার দ্বিতীয়বার জিম্মি করতে চায়, মানুষ বলতে গেলে এই জুলাইয়ের মাধ্যমে, এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে মানুষ কিন্তু বলা শিখে গেছে আর কি, সত্যি কথা। আপনি দেখেন এই যে মব, এই যে বিক্ষোভ হচ্ছে, এটার একটা নেগেটিভ সাইনের পাশাপাশি একটা পজিটিভ সাইন হচ্ছে কি, মানুষ এখন প্রোটেস্ট করতেছে টোটালি, যে কোনো অন্যায্য তো আসলে প্রোটেস্ট করতেছে। কিন্তু আমার কাছে মনে হয় এই জিনিসগুলোকে একটু রেগুলেটেড করা উচিত। প্রশাসন যদি নিজের দায়িত্ব জায়গা থেকে দায়িত্বশীল হয়, তখন তো জনমনে আর ক্ষোভ থাকবে না, তখন কি প্রোটেস্ট আসবে? আসবে না তো। কিন্তু আমরা চাই যেন ওই বাংলাদেশটা হোক। ওই বাংলাদেশের জন্য আসলেই দরকার হচ্ছে একটা প্রপার একটা সংস্কার দরকার। এই যে একটা, আমি যদি বলি একটা গণহত্যার মতো চলে গেল, দুই হাজার মানুষ শহীদ, আরো কত লোক দেখেন পঙ্গু হয়েছে, দৃষ্টিশক্তি হারাচ্ছে। এই যে লোকগুলার একটা বিচারের একটা সুন্দর ব্যবস্থা হোক। এরপর জনমনের ক্ষেত্রে আর আরেকটা জিনিস হচ্ছে, দেখেন আমরা বারবারই বলতেছি আমরা ক্ষমতাটাকে চাই যে জনমানুষের কাছাকাছি আসুক। এটা কিন্তু আপনি স্থানীয় সরকার ছাড়া আপনার কোনোভাবে এস্টাবলিশমেন্ট করা পসিবল না। একটা মানুষের দোরগোড়ায় যে সরকারটা থাকবে, আমরা বারবারই বলতেছি স্থানীয় সরকারকে আপনাকে অনেক পাওয়ারফুল করা লাগবে। একটা এমপি নীতি নির্ধারণের কাজ করবে, স্থানীয় সরকারগুলো মেইনলি জিনিসগুলোকে অপারেট করবে।
জি সোহেল, আমাদের আজকের মতো সময় শেষ, হয়তো পরবর্তী কোনো পর্বে আপনার সাথে দেখা হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আরো ডিটেলসে আলোচনা করতে পারবো।
হুম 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 শিওর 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 জি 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 জি
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।